তো বন্ধুরা, আজকে দেখাতে চলেছি একটা সুন্দর নিরামিষ আর সিম দিয়ে একটা রেসিপি দেখাবো। তো তার জন্য অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, কারণ সিমের একটা দুর্দান্ত রেসিপি কিন্তু আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সিমের দুর্দান্ত রেসিপিটা কি অবশ্যই দেখতে গেলে পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো শিমের একটা দুর্দান্ত সুন্দর এমন একটা রেসিপি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি, যে রেসিপিটা আপনারা যদি নিরামিষভাবে বাড়িতে একবারের জন্য বানিয়ে খান, আর যদি গরম ভাতের সঙ্গে সেটা হয়, তাহলে তো এর আর অতুলনীয় স্বাদ আপনি ভুলতে পারবেন না। তো কী রেসিপি চলুন একবার দেখে নিই। প্রথমে কী করতে হবে, প্রথমে দেখতেই পাচ্ছেন সিমগুলোর যে একটা সিড থাকে, সেই সিডগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। তো কীভাবে ফেলা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আপনারা ছুরির সাহায্যে অথবা বটি দিয়ে আপনারা কিন্তু এইভাবে সিডগুলোকে ফেলে দেবেন, নাহলে কিন্তু খাওয়ার সময় এটা ছিবড়া লাগবে। তো এটা ফেলে দেওয়া হয়ে গেলে কি করতে হবে, তো এবারে দেখতে পাচ্ছেন সিমগুলো একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি একটি পাত্রে। তার সঙ্গে এবার একটু লবণ যোগ করলাম। তো সামান্য করে লবণ আর হলুদ, তার সঙ্গে একটু কাঁচা সরিষার তেল দিয়ে সিমটাকে ভালো করে একটু মেখে নিতে হবে। তো চলুন সেটাই দেখে নিই। আপনারা যারা যারা সিম দিয়ে অনেক রকম হয়তো রেসিপি বানিয়েছেন, তাদের জন্য বলবো আজকের এই রেসিপিটি একটিবারের জন্য হলেও আপনারা ঘরোয়াভাবে করে খেয়ে দেখবেন। নিরামিষ দিনের জন্য গরম ভাতে এই দুর্দান্ত সিমের যে স্বাদ, সিমের যে রেসিপির যে স্বাদটা আপনি পাবেন, সেটা আপনার মাছ মাংসকেও হারিয়ে দেবে। এই নিরামিষ রেসিপিটা আপনারা হয়তো এর আগে কখনো খাননি, বা হয়তো অনেকে খেয়েছেন, হয়তো একটু অন্যভাবে খেয়েছেন। আজকের এই প্রক্রিয়াটা একবারের জন্য ইউজ করে আপনারা দেখতে পারেন। তো অবশ্যই দেখতে পাচ্ছেন লবণ, হলুদ আর কাঁচা সরিষার তেল দিয়ে সিমটাকে যে একটু মেখে নিতে হবে, তারপর কিন্তু রেসিপিটা করতে হবে। রেসিপিটা বানানো কিন্তু খুব সহজ, আর এই সহজ প্রক্রিয়ায় আপনারা সিমের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি অবশ্যই করবেন। আর মশলা হিসেবে পোস্ত, সরিষা, অবশ্য সাদা সরিষা নেবেন, আর হচ্ছে কাজু আর লঙ্কা। তো অবশ্যই ঝাল কম, ওই জন্য একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এগুলো বেটে নিতে হবে, মিক্সি করে নিতে পারেন। তো এখানে শিলনোড়ায় বাটা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে এটা মিক্সি করতেই পারেন, এটা কোনো সমস্যা না। আপনি যেভাবেই হোক মশলাটা অবশ্যই বেটে নেবেন। আর এদিকে কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলেই কিন্তু সিমগুলোকে প্রথমে একটু তেলে ভাজতে হবে। তো এদিকে তেল দিয়ে হলুদ দিয়ে লবণ দিয়ে সিমগুলো মাখা হয়ে গেছে। এদিকে অল্প করে একটু কালো জিরে দিলাম সেন্টের জন্য। এবারে সিমগুলো কিন্তু তেলে দিয়ে দিলাম। এবারে তেলে ভালো করে নাড়াচাড়া করব। গ্যাসের আঁচটা অবশ্যই একটু মিডিয়ামে রাখার চেষ্টা করবেন। সিমটা তেলে নেড়ে নিচ্ছি ভালো করে।
তো একটু চাপাও দিয়ে দিলাম যাতে সিদ্ধটা হয়ে যায় ভালো। তো আবার চাপাগুলো দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করে নিচ্ছি। তো আপনারা চাপা দিতেও পারেন, নাও দিতে পারেন। একটু গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখবেন, দিয়ে তেলে কিন্তু ভাজা ভাজা করবেন একটু। এবারে মশলা দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা আধ ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ, হলুদ খুবই সামান্য করে, কারণ হলুদ দিয়ে মাখা রয়েছে, হলুদ খুবই কম, লবণ অল্প করে, কারণ এটা খুব কিন্তু ঝোল হবে না, অর্থাৎ এটা মাখো মাখো হবে। মিষ্টিটা আপনার অপশনাল, মিষ্টি আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে মিষ্টি আমি ইউজ করেছি অল্প করে। তো এবারে কিন্তু দেখতেই পাচ্ছেন একটা গ্রেভিটা কেমন হচ্ছে। তো এইভাবে কিন্তু একটু মাখো মাখো হবে, তো একটু সিদ্ধ হবে, তার জন্য ফুটবে। তো দেখতেই পাচ্ছেন সিম মশলা কারি এইভাবে কিন্তু আপনারা বানাতে পারবেন। আপনারা এই রকম সিম মশলা কারি গরম ভাতের সাথে খেয়ে কতটা সন্তুষ্ট, কতটা আপনারা ভালো লেগেছে আপনারা পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন, ভালো না লাগলেও আপনারা কমেন্ট করবেন। তবে আশা করি আমাদের যেহেতু এটা পরীক্ষিত রয়েছে, যেটা খেতে ভালো লাগছে এবং ভালো লাগবে, সেটা আপনাদের অবশ্যই নিশ্চয়ই ভালো লাগবে, আপনারা অবশ্যই করে খেয়ে দেখবেন। কিন্তু এবারে যেটা দিতে হবে একটু টমেটো গ্রেভি আর হচ্ছে তার সাথে কিন্তু ধনিয়া পাতা। এটা একদম কিন্তু কিছুটা পর আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটা প্রথমে দেইনি, এটা আমি পরবর্তী ক্ষেত্রে দিচ্ছি। ধনে পাতাটা একটু পরে দেবো, কারণ ধনে পাতাটা দিলে সেন্টটা পরে পাওয়া যাবে ভালো। তো টমেটোর গ্রেভিটা দিয়ে দিলাম। তো এবারে দেখতেই পাচ্ছেন যে কালারটা জাস্ট ফাটাফাটি সুন্দর কালারটা এসে গেছে। তো এই রকম যে কালারটা এসেছে এটাই কিন্তু দেখতে অসাধারণ লাগবে এবং খেতেও অসাধারণ লাগবে। ধনে পাতা দিয়ে দিলাম। তো যেহেতু সিমগুলো দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা, তো সিমগুলো মোটামুটি সিদ্ধ হওয়া হয়ে এসেছে। আপনারা এই রকম ধরনের প্রক্রিয়ায় একটিবারের জন্য হলেও অবশ্যই সিমের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা করে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন। এটা নিরামিষ দিনের জন্য এবং খুব অল্প খরচে, সিমের দাম এমনিই কম, অল্প খরচে সিমের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই লাইক করছেন না, লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। আর এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই উপহার হিসেবে পেতে থাকুন এই চ্যানেলের মাধ্যমে। তো দেখতেই পাচ্ছেন একদম কমপ্লিট রেসিপি হয়ে গেছে। আমি একটি পাত্রে তুলে নিলাম। তো এইভাবেই কিন্তু আপনারা অবশ্যই বানাতে পারেন সিমের মশলা কারি রেসিপি, দুর্দান্ত স্বাদের রেসিপি। অবশ্যই আজকের ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সদা সর্বদা চ্যানেলের সাথে জুড়ে থাকুন।